এই নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি না নিলে নামাজ শেষ হয়ে যাবে, নামাজ শেষ হয়ে গেলে নিতে পারবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ কি নামাজি রে ভাই, ওর লাখ টাকাও বাইক নিয়ে যাইতাছি গা চুরি কইরা, ওই নামাজ ছাড়ে না। আরে যাই হোক না কেন সব আজকে নিয়ে তামা তামা করবো। আরে রোজ তাড়াতাড়ি ল।
হে আল্লাহ, আপনি তো সবই জানেন, সবই বোঝেন। এই বাইকটা আমার রিজিক, আর এই বাইকের টাকা দিয়ে আমার সংসার চলে। হে আল্লাহ, আমি যেন এই বাইকটা ফিরে পাই সেই ব্যবস্থা আপনি করে দেন। আমিন।
ম্যাডাম দেখেন, পুরা নতুন বাইক, কোনো সমস্যা নাই। এক লাখ বিশ হাজার টাকা দিতে হবে, যদি কম দেন আমি দিতে পারবো না।
হ্যাঁ, বাইকটা ভালোই হয়েছে, আমার পছন্দ হয়েছে, এটা আমি আমার বয়ফ্রেন্ডকে গিফট করব। তো আমি এক লাখ বিশ দিতে পারবো না ভাইয়া, এক লাখ দিব।
আরে না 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 আপু, এক লাখ বিশ হাজার টাকা ছাড়া আমরা বিক্রি করবো না। এক লাখ বিশ হাজার টাকাই দিতে হবে আমাদের। এই যান, আইফোনটা কই? আইফোনটা দাও তো। আরে আরে দাও না, দিচ্ছ না কেন? হ্যাঁ,
আইফোনটা কি দেওয়াই লাগবে? এই আইফোনটা আমি নিলে সমস্যাটা কি?
আমি বলেছিলাম না, আমি না আইফোনটা আমি নেবো। হ্যাঁ, আমাকে কেন দিবে না তুমি?
সব সব সময় তোমার বেশি বেশি চাই আর বেশি বেশি দরকার হয়। ঠিক আছে নাও আইফোন।
তো বাইকের টাকা তো তুমিই নিবে, আইফোনটা আমাকে দিলে কি সব শেষ হয়ে যাবে তোমার?
আরে থামেন তো, আপনাদের মাঝে এসব ঝগড়া বন্ধ করেন, ঠিক আছে? বাইকটা আমার পছন্দ হয়েছে, আমি এক লাখ টাকাই দিব আপু, হলে আমাকে দেন। আরে বাইক কি করে কুকুর হয়ে গেল? এটা কিভাবে পসিবল?
আরে আমার বাইক গেল কই? জলজন্ত একটা বাইক আছিল, আর বাইকটা কিভাবে কুকুর হয়ে গেল? কিরে? হ্যাঁ।
আয় হায়, এটা কিভাবে সম্ভব? এই মাত্র বাইক ছিল, এটা কুকুর কোথা থেকে আসলো?
কেউ শুনলাম নাকি তোমার বাইকটা চুরি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, আমি নামাজ পড়তেছিলাম, আর নামাজের সময় বাইকটা কে যেন নিয়ে গেছে।
তোর এই বিষয় নিয়ে গ্রামের সবাই হাসাহাসি করে। তুই কি মানুষ না অন্য কিছু? তোর সামনে থেকে বাইক নিয়ে যায় আর তুই নামাজ ছাড়স না। আমি হইলে নামাজ বাদ দিয়ে আগে বাইকটা ধরতাম।
ভাই, আপনার কাছে বাইকটা ইম্পর্টেন্ট হইতে পারে, কিন্তু আমার কাছে আল্লাহর ইবাদতটাই বেশি ইম্পর্টেন্ট মনে হয়। এই জন্য আমি বাইকের দিকে না তাকিয়ে আমার নামাজটা আমি শেষ করেছিলাম।
এই নামাজ কি তোরে বাদ দিব?
আমি ভাতের আশাই করে তো নামাজ পড়ি না, আমি জান্নাতের আশা করি নামাজ কালাম আদায় করি।
আল্লাহর উপরে তোর এত বিশ্বাস, তাহলে বল আল্লাহকে তোর বাইকটা ফিরাই দিতে।
আল্লাহ তাআলা সবার রিজিকই নির্ধারণ করে থাকে, আর বাইকটা যদি আমার রিজিকে থাকে তাহলে ইনশাল্লাহ বাইকটা আমি আবার ফিরে পাবো, এটুকু বিশ্বাস আমি রাখি।
তার পিছনে এটা কি?
কই কিছু নাই তো। আরে লোকটা গেল কই? আরে এই যে তো আমার বাইকটা। হে আল্লাহ, তোমার উপর লাখ লাখ শুকরিয়া।
আপনারা আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীল মানুষকে খুবই পছন্দ করেন। আর নামাজ কখনো কাউকে ঠকায় না, বরং আল্লাহ তাআলা তার উত্তম প্রতিদান দেয়।